কিন্তু স্বামী জানে না। হযরতে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চার সন্তান এবং যে স্ত্রী মুসলমান হয়ে গেছে এটা জানে না। ভয় পাইতেছে ইসলামের আলো যেভাবে দলে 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 প্রবেশ করতেছে ঘরে ঘরে, না জানি কবে আমার সন্তানগুলো আমার স্ত্রী সহ ওই মানুষটাকে দেখে তার কথা শুনে ইসলাম গ্রহণ করে। ভয় পাচ্ছে কিসের? কবে ইসলাম গ্রহণ করে। এদিকে বিবিতে চিন্তা করছে, আমার কলিজার টুকরা সন্তানকে আল্লাহ ইসলাম দিয়া, আমার গলায় ইসলাম ঝুলাইয়া দিয়া, ইসলামের মালা ঝুলাইয়া দিয়া আল্লাহ আমাকে জান্নাতি বানাইছে। ওগো আল্লাহ, যদি তুমি আমার স্বামীকেও ইসলামের মালা গলায় ঝুলাইয়া দিয়া জান্নাতি বানাইতে কত ভালো হইতে। স্ত্রী চিন্তা করে কি, স্বামী যেন কি হয়, মুসলমান হইয়া জান্নাতি হয়। আর স্বামী চিন্তা করতেছে কি, বাপ দাদার ধর্ম ছেড়ে কখনো যেন কি না করে, ইসলাম ধর্ম গ্রহণ না করে। দেখেন দুই দিকে বিপরীত অবস্থা। আল্লাহু আকবার। এরকম অবস্থা চলতে চলতে একদিন আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাকছে, বিবি রে আসো শোনো, দেখতেছি যেভাবে ওই মানুষটার দাওয়াতের মধ্যে দিয়ে মানুষ দলে দলে ইসলামের মধ্যে ঢুকতেছে। বিবি আমার ভয় হয়, না জানি কোন দিন তুমি এবং তোমার চার সন্তান এই ইসলামের মধ্যে ওই মানুষটার কথা ঢুকুলে ঢুকে বড়। ও বিবি, আমার তো ভয় লাগতেছে, কবে না জানি তোমরা ইসলামের মধ্যে ঢুকে বড়, বাপ দাদার ধর্ম ছেড়ে বিপদ হইয়া যাবে। আসলে তোরা আগেই কি করছে, আগেই ইসলামের গলা মালায় পড়েছে। বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, কত আর আপনার কাছে লুকায়া রাখবো স্বামী গো, আমি এবং আপনার চার সন্তান সেই ইসলামের মালা গলায় জোলায় ঝুলাইয়া জান্নাতেই হয়ে গেছি। বিপদ যে ভয় করতেছিলাম সেই ভয় দেখি এখন বিপদ। ডাক দিয়া কয়, ও স্বামী, জাননি এই ধর্মের কথা, এই ধর্মের কালাম বড় মজা লাগে।
এই ধর্মের কথা, এই ধর্মের কালাম বড় মজা লাগে গো স্বামী, একটু শুনবেন। কয় আপনার সন্তানদের ডাক দেন, দেখে শোনেন। তার সন্তানদের ডাক দিছে, ডাকার পরে ছোট্ট সন্তানটা মাওলা পাকের কালাম সূরা ইউসুফ থেকে তেলাওয়াত করেন। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। সুন্দর মিষ্টি সুরে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান সুন্দর মিষ্টি সুরে আল্লাহ পাকের কালাম সূরা ইউসুফ তেলাওয়াত করছে। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো স্পষ্ট কিতাবের আয়াত। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, আমি এটা তাকে আরবি ভাষায় কোরআন রূপে অবতীর্ণ করছি যাতে তোমরা বুঝতে পারো। আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের কালাম শুনে মুগ্ধ হয়ে গেছে, মুখ থেকে বাইর হয়ে গেছে, আহ কত সুন্দর কালাম, কত সুন্দর মাওলা পাকের কালাম, বড় চমৎকার লাগে রে। খেয়াল করে শুনছে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ নিজেই বলতেছেন মুসলমানের কলবের মধ্যে আজকে কালাম ঢোকে না, খেয়াল করে শোনে না, যার কারণে তারা পরিবর্তন হয়, কথা কয় না। এই কারণে তোমার ত্রুটি, তোমার ত্রুটি আল্লাহ নিজেই বলছেন। বক্তার মধ্যে থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, বক্তার মধ্যে দুইটা গুণ থাকবে। কয়টা? কথা কয় না। দুইটা গুণ থাকবে। যিনি বক্তা, যিনি আলোচনা করবেন, তার মধ্যে এক নম্বর গুণ হলো রাত্রে উঠে উঠে সে রাত্রে উঠে উঠে মাওলার দরবারে একটু কাঁদবে। কয়জন বক্তা পাবেন শেষ রাত্রে উঠে উঠে আল্লাহর দরবারে কাঁদবে? হ্যাঁ, এক নম্বর গুণ হলো এইটা। দুই নম্বর গুণ হলো বক্তা গোপনে গোপনে বসে বসে একটু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ। কি করবে? এভাবে মাওলাকে ডাকতে ডাকতে মাওলার সাথে তার সম্পর্ক হয়ে যাবে। ওই সম্পর্ক আলো মানুষ যখন শ্রোতাদের নিয়ে আলোচনা করবে, তার মুখের কথা মানুষের অন্তরের মধ্যে লাগবে। বক্তার আলোচ, বক্তার দুইটা গুণ, দুই আর শ্রোতাদের মধ্যে গুণ হবে। যখন বক্তা আলোচনা করবে, তার কথাগুলো খুব খেয়াল করে মনোযোগ সহকারে শোনা, কি বলছে বক্তায়, নাকি শুধু সুর দিয়া কিসসা কাহিনী বললেই হবে। কি বললে বক্তা, কি বলতেছে, এই কথাগুলো অন্তর থেকে খেয়ালের সাথে শোনা, অন্তরের ভিতরে ঢুকানো এবং আমল করা। কয় গুণ? শ্রোতাদের কয় গুণ? মন দিয়ে খেয়াল করে কথাগুলো কি করা, শোনা। আমার মায়েরা বলতেছিলাম, বাবাজিরা, আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা অন্তরের মধ্যে আল্লাহ পাকের কালাম ঢুকে গেছে। আহ, কি সুন্দর কালাম! ইসলাম গ্রহণ করে নিলেন, এমন ভাবে আমল করছে, বৃদ্ধ বয়সে পঙ্গু অবস্থায়, খোড়া অবস্থায় নবীজির কাছে আবদার করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করলাম, কতটা বছর আমি বেদিন ছিলাম, আমার মাওলার জন্য আমার এই জীবনটা দিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, আমাকে যুদ্ধে যেতে অনুমতি দেন। পঙ্গু অবস্থায় নবী কয়, সাত ছেলেরা কয়, আব্বা আপনি তো অসুস্থ, পঙ্গু অবস্থায় আপনি কেমন করে যুদ্ধে যাবেন? অনেক পীড়াপিড়ি পরে করার পরে উহুদের ময়দানে যুদ্ধে গেছে, যুদ্ধে যেয়ে আল্লাহর বান্দা শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পরে ইতিহাসে লেখছে, চল্লিশ বছর পরে বৃষ্টির পানিতে যেখানে কবর দিছে, ওই কবরটা ভেঙে গেছে, লোকজন ওইখান থেকে লাশটা সরায় আর একদিকে রাখবে। যখন কবর থেকে লাশখানা উঠাইছে, একদিন নয় দুই দিন নয়, আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ বছর লাশ মরার পরে চল্লিশ বছর পরে কবর দেওয়ার পরে যখন লাশটা উঠাইছে, মনে হয় কেমন যেন এই মাত্র তাকে দাফন করা হলো। কেন, কি কারণে? আল্লাহর কালাম শুনে অন্তরে ঢুকাইছে, আল্লাহর কালাম অন্তরে ঢুকাইয়া এমন ভাবে আমল করছে, চল্লিশ বছরের মধ্যে আল্লাহ পাক এমন ভালো লাগছে তার আমল, কাপড়ের কাপড়টাও পর্যন্ত আল্লাহ নষ্ট হতে দেয় না।
মানুষের আমল কবরের ভিতর থেকে, কবরে যাওয়ার পরে মানুষের আমল কবরের বিভিন্ন আযাব গজব থেকে হেফাজত করে। কি করে? আযাব গজব এগুলো সব কিছু মানুষের আমল, আমলের কারণেই মানুষ কবরের ভিতরে দামি হয়। কি হয়? আমল যে যত করবে কবরের মধ্যে যে সে তত তত দামি হবে, তত দামি হবে কবরের মধ্যে। আমল করতে থাকেন, আমল করতে থাকেন, সময় খুব কম। যাই হোক, এগুলো আমি আনুষঙ্গিক প্রসঙ্গ বললাম। আমার বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের কালাম আমি সূরা ফাতিহা সহ সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত এই তেলাওয়াত করছি। সূরা বাকারার পাঁচ নম্বর আয়াতের সাথে।